ভাইয়া, বাজারে তো আগে ছিল ফাইভ পিয়ানো সিঙ্ক, এখন নাকি আপনার এখানে সেভেন পিয়ানো সিঙ্ক রয়েছে।
জি ভাইয়া, নতুন ভার্সন যেটা যেটা পঁচিশ ছাব্বিশের লেটেস্ট মডেল সেটা এসে পড়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে হলো সেভেন পিয়ানো।
ওকে,
দেখেন এখানে একটা ঝর্ণা ইউজ করা হয়েছে, আপনার চাইলে হাফ ডাউন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা ঝর্ণা ইউজ করা হয়েছে, সেটাও হাফ ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে যে পানিটার প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
এবং এটার সাথে একটা glass, smart glass washer use করা হয়েছে। গ্লাস বোতলগুলো তো হাত যায় না ওয়াশ করার জন্য, আপনার প্রেস করলে দেখবেন সাথে সাথে ওয়াশ হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে একটা লিকুইড অপশন দেওয়া হয়েছে, এখানে আপনার মিক্সচার অপশন দেওয়া হয়েছে, আপনি যখন যেখানে পানি প্রয়োজন নেবেন।
ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এখানে আপনার এই ঝর্ণার জন্য একটা টাইমার সেট করা হয়েছে, এখানে একটা ডিজিটাল মনিটর দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটাতে আপনার শো করবে যে আপনার পানিটা, মিক্সচারটা যে নিচ্ছেন গরম ঠান্ডা পানির কত টেম্পারেচারে আছে, কোন ফাংশনে আছেন, সম্পূর্ণ এখানে মনিটরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি একটা কলের লাইনও পাচ্ছেন, এটা হলো ফিল্টারের জন্য। ফিল্টারে পানি প্রয়োজন হলে সুইচ দিবেন, না হলে অফ করে দিবেন।
ওকে,
দুইটা ঝুড়ি পাচ্ছেন, একটা সবজি একটা মাছ মাংস ভিজানোর জন্য, একটা চপিং বোর্ড পাচ্ছেন। এবং এটা কিন্তু ভাট্টি স্পেনের ব্র্যান্ড এবং ভিতরে হানিকন করা থ্রি জিরো ফোর গেটে অ্যাসেস।
আচ্ছা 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 আচ্ছা
এটা ধামাকা অফার চলছে, এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ধামাকা অফারে পাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আটাইশ হাজার পাঁচশো টাকায় দেখেন। পাশাপাশি কিন্তু সিঙ্কের হিউজ কালেকশন রয়েছে, যার যেমনটা প্রয়োজন আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে।